যে সমস্ত ইউটিউবাররা, সো কল্ড ইউটিউবাররা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন তোলেন, মিঠুন চক্রবর্তীকে নিয়ে প্রশ্ন তোলেন, তাদের রাজনৈতিক কেরিয়ার নিয়ে প্রশ্ন তোলেন, তারা এখন কোথায়? তারা কি ভুলে যান যে রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে তারা একজন শিল্পী এবং এমন একজন শিল্পী তারা যাদেরকে গোটা ইন্ডাস্ট্রি, গোটা বাংলার মানুষ তাদেরকে ভালোবাসেন। মিঠুন চক্রবর্তী হতে পারে, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হতে পারে, একসময় তাপস পাল ছিলেন, চিরঞ্জিত রয়েছেন। এদের আলাদাই একটা মাস ফ্যান অডিয়েন্স রয়েছে এবং এখনও গ্রামগঞ্জে এখনও সবজি বিক্রেতা সকালবেলায় প্রসেনজিতের গান চালায়, প্রসেনজিতের সেই পুরোনো দিনের 90s-এর সিনেমার বা 2000-এর পরপর সিনেমার গানগুলো চালায়। এখনও যখন সিনেমা জলসা মুভিজ, জি বাংলা সিনেমায় প্রত্যেক দিন দুপুরবেলায়, সন্ধেবেলায়, রাত্রিবেলায় প্রসেনজিতের ছবিগুলোই কিন্তু টিআরপিতে ওপরে থাকে। তাহলে সেই মানুষটাকে রাজনৈতিক ক্ষেত্রে দাঁড়িয়ে বা যে সমস্ত ইউটিউবাররা শুধুমাত্র নিজেদের স্বার্থ পূরণ করার জন্য বা একটা রাজনৈতিক দলকে চিহ্নিত করার জন্য বারবার করে প্রসেনজিতের উপর দাগিয়ে দেয়, তাদেরকে আজকে আপনারা ছেড়ে দেবেন? আজকে কি আপনারা ছেড়ে দেবেন? এই কথাটা আপনারা বলুন। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো একজন অভিনেতাকে আজকে কেন্দ্র পদ্মশ্রী সম্মানে ভূষিত করছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন বন্ধুরা, Prasenjit Chattopadhyay, the industry, Bangla industry যাকে বলা হয়, এবং অনেকে তো উত্তম কুমারের পরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেই ইন্ডাস্ট্রি মনে করেন, যার ঝুলিতে রয়েছে কয়েকশো ছবি, যার ঝুলিতে রয়েছে একসময় ব্লকবাস্টার ছবি, যে একা কাঁধে একসময় টলিউডকে এগিয়ে নিয়ে গেছেন এবং 10 সালের পরে যদি নিজেকে সব থেকে বেশি কেউ ভেঙেছে সেটা কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং তার পরবর্তী কাজগুলো, 10-এর পরবর্তী কাজগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে যে কোনো চরিত্রে তাকে যখন দেওয়া হয়, যে কোনো চরিত্র তাকে যখন দেওয়া হয়, সে অবলীলায় কিন্তু সেই চরিত্রটাতে অভিনয় করে ফেলেন। এবং এমন একজন অভিনেতা, এমন একজন মানুষ যে ইন্ডাস্ট্রির কথা ভাবে, যে ইন্ডাস্ট্রির কী বলবো বড় দাদা হিসেবে সবসময় কাজ করে। দেখুন, রাজনৈতিক রং দিয়ে সবসময় এই যে সৌরভ গাঙ্গুলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী, এদেরকে কুমার শানু, বাংলার গর্ব যারা, তাদেরকে না আপনারা কখনো রাজনৈতিক রং দিয়ে রাঙাবেন না। কারণ তারা না কখনো মিডিয়ার সামনে সেটা বিরুদ্ধ মতামত রাখতে পারে না বা সেটা নিয়ে সার্কাজম করতে পারে না। আপনি পারেন, আমি পারি, কারণ আমাদের সেই জায়গাটা আমরা রাজ করতে পারি না। তাই জন্য তাদেরকে আসলে রাজনৈতিক রং দিয়ে বিচার করবেন না। তাদেরকে থাকতে হয়, তাদেরকে করতে হয়, তাদেরকে কথার মতো হ্যাঁতে হ্যাঁ মেলাতে হয়, নাতে না মেলাতে হয়। তার মানে এই নয় তারা মনে প্রাণে সেই রাজনৈতিক দলের সাথেই যুক্ত রয়েছে। এই সামান্য সেন্সটুকু থাকা উচিত এই সমস্ত ইউটিউবারদের নেই, যারা মানে ব্যাপারগুলো সার্কাজম করে, আমার তাদের প্রতি হাস্যকলা হাসি পায়, মানে তারা ভাবে নিজেকে নিজে হিরো, কিন্তু বাড়ির লোকও পাত্তা দেয় না। যাই হোক, এবার সমস্যাটা হলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পদ্মশ্রী পাচ্ছেন। আমি দেখলাম অনেকে সেখানে কমেন্ট বক্স করছেন, অনেকে সেখানে কমেন্ট লিখছেন যে তার যোগ্যতা কতটা, তাকে কেন দেয়া হচ্ছে, সে একসময় ফান্টুস করে বলে করেছেন বলে দেয়া হচ্ছে।
না সে বোকা বোকা ছবিগুলো করেছে বলে তাকে দেওয়া হচ্ছে বাংলা সিনেমায়। দেখুন, যে যুগে যেটা চলে, একটা সময় মানুষ সাধু ভাষায় কথা বলতে পারে, তো এখন নয় সে সাধু ভাষায় কথা বলবে, এখন সে তো চলিত ভাষায় কথা বলে। এবং যে অঞ্চলে যেটা চলে তাকে সেরকমভাবে কিন্তু পরিপূর্ণভাবে কাজ করতে হয়। বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা এমন এক ঘরানার মধ্যে দিয়েছিল, তখন সেই ধরনের ছবি তাকে করতে হয়েছে। শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো ছবি করতে হয়েছে, ফান্টুসের মতো ছবি করতে হয়েছে, ঠিক আছে, বিদ্রোহের মতো ছবি করতে হয়েছে, ছোট বউ, মেজ বউ, বড় বউ, যাই হোক না কেন সেই টাইপের ছবি তাকে করতে হয়েছে। সেই মানুষটি অটোগ্রাফে এসছে, চলো পাল্টাইতে এসছে, মনের মানুষে এসছে, সেই মানুষটাই পরবর্তীকালে এক্সপেরিমেন্টাল ছবি করেছে, 22শে শ্রাবণ করেছে। সেই মানুষটা এখন অন্য ধারার ছবি করছে, নতুন ধরনের ছবি করছে, আবার আগে অমর সঙ্গীর মতো ছবি করেছেন। তো যাকে যেরকমভাবে ভাঙতে হয় তাকে সেরকমভাবে ভেঙে কাজ করতে হয়। শেষ পাতার মতো তিনি ছবি করেছেন, অফবিট ছবি করেছেন, রোম্যান্টিক ছবি করেছেন, মাস কমার্শিয়াল ছবি করেছেন, আবার সেই লোকটাই আর্ট ফিল্ম করছেন। তো এটা তো তার ক্রেডিট, এটাও তার পজিটিভ দিক, পজিটিভ সাইন যে তাকে ভাঙতে পেরেছে পরিচালক, এবং সে নিজেকে নিজে ভাঙতে পেরেছে। একজন শিল্পীর সব থেকে বড় পরিচয় কিন্তু নিজেকে নিজে ভাঙা, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় করেছে। তো এটাই সব থেকে বড় বিষয়। যাই হোক, সত্যি আমি খুশি। এবং বাংলা থেকে মোটামুটি 10 জনের নাম সিলেক্ট করা হয়েছে, পদ্মশ্রী, পদ্মবিভূষণ এবং এই লেভেলে যে বড় সব বড় পুরস্কার রয়েছে, সেখানে আমি দেখলাম পদ্মভূষণ, তো সেখানে দেখলাম 10 জন মতো, 11 জন মতো নাম রয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়াই শিল্পকলা ছাড়াও শিল্পকলা থেকে আরও রয়েছে, সাহিত্য বিভাগ থেকে রয়েছে এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে মেডিকেল থেকেও সম্ভবত রয়েছে। তো সমস্ত বিভাগ থেকেই কিন্তু এক দুজন করে বাঙালিকে সিলেক্ট করা হয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পাচ্ছে, এটা সত্যি আমাদের গর্বের বিষয়। এবং সত্যি আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে আরও অনেক কিছু তার দেওয়া রয়েছে, অন্য রকম কাজ তার দেওয়া রয়েছে। এবং বুম্বাদা মানে ইন্ডাস্ট্রি, বুম্বাদা মানেই নতুন কিছু, এক্সপেরিমেন্টাল কিছু। এবং আমার মনে হয় একটা সময় তিনি যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে নিয়ে গিয়েছিলেন, আগামী দিনেও কিন্তু তাকে নতুনভাবে নতুন ছবিতে আমরা দেখতে পারবো, অন্য রকমভাবে দেখতে পারবো। বুম্বাদা, আপনাকে স্যালুট, আপনার এই দীর্ঘদিনের যাত্রাপথ, দীর্ঘদিনের জার্নি বাংলা সিনেমার আর সফলতা পেল। আমার মনে হয় না কোনো পুরস্কারই সফলতার মাপকাঠি, সেটাও একদমই নয়। কিন্তু একটা পুরস্কার অনেক কিছু উত্তর দিয়ে দেয়, একটা পুরস্কার অনেক কিছুকে কি বলে, অনেক কিছু দর্শকের সামনে বুঝিয়ে দেয়। হ্যাঁ, তার এত বছরের ক্রেডিট, এত বছরের জীবন, পরিশ্রমের জীবনটা যেন দর্শকের সামনে খুলে দেয়, মেলে দেয়, আর অনেক পথটা আরও বড় হয়ে যায়, তার দায়িত্বও বেড়ে যায় অবশ্যই। তো সেটাই একটা পুরস্কারের সার্থকতা, কারণ পুরস্কার সঠিক মানুষকে দিলে পুরস্কারেরও কিন্তু দাম বাড়ে, আবার পুরস্কার অযোগ্য ব্যক্তিকে দিলে পুরস্কারের মান কিন্তু কমে যায়। পদ্মশ্রী সঠিক ব্যক্তিকেই চুজ করা হয়েছে শিল্প সাহিত্য, শিল্প এবং শিল্পকলা বিভাগ থেকে, এটা আমার মনে হয়। আপনাদের কি মতামত, আপনার কতটা খুশি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফ্যান কতটা খুশি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো, ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।